বৈশাখের শুভেচ্ছা। কালকে ঝড় হয়েছে সন্ধ্যায়, ঝড় হয়েছে, দেখছেন এই আমাদের এই আম গাছ দেখা যাচ্ছে। এই আম গাছ থেকে আম পড়েছে, প্রচণ্ড আম পড়েছে, প্রচুর আম পড়েছে। এই আম গাছ থেকে আম পড়েছে, আমি এতগুলো আম কুড়িয়েছি। সকালবেলা বাগানে আসলাম, এতগুলো আম গুড়িয়ে নিলাম। এই আমগুলো দিয়ে আমের আচার হবে। দেখছেন এই ছোট একটা গাছে কত আম হয়েছে। দূর থেকে একটু দেখাই। এক সেকেন্ড, কত আম। ঝড় হয়েছে, এতগুলো আম সকালবেলা কুড়ালাম, এতগুলো আম কুড়িয়েছি সকালবেলা। এই আমগুলো খুব টক আম, এই আমগুলো দিয়ে আচার তৈরি করা হবে। সকলকে বৈশাখের শুভেচ্ছা। আম মোটামুটি এবছর ভালোই হয়েছে।